আপনাদেরকে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের বর্তমানে অন্যতম সমস্যা বলা যায় নদী ভাঙন। আর সেই নদী ভাঙনের প্রতিরোধের দাবিতে ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে ঐতিহাসিক পদক্ষেপ SDPI Farakka থেকে লালগোলা পর্যন্ত প্রায় ৮০ কিলোমিটার পদযাত্রা করছে সংগঠনটি। আজ তৃতীয় দিনে শামসেরগঞ্জের কাঙ্কুড়িয়া এলাকা থেকে পুনরায় শুরু হলো তাদের এই পদযাত্রা। গ্রাম থেকে গ্রামান্তর, গ্রাম থেকে শহর, সমস্ত কিছু ভেদ করে তাদের এই পদযাত্রা এগিয়ে চলেছে। একটাই দাবি, গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধ করতে হবে, সেই সঙ্গে গঙ্গা ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। গতকাল দ্বিতীয় দিনে গঙ্গা ভাঙন কবলিত এলাকা দিয়ে তাদের এই যাত্রা যখন যাচ্ছিল, ব্যাপকভাবে সাড়া দেয় সাধারণ মানুষ, তাদেরকে ফুল দিয়ে কার্যত বরণ করে নেয়। আমরা কথা বলার চেষ্টা করবো সাধারণত যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে। দ্বিতীয় দিনের পদযাত্রায় ব্যাপক সাড়া পেয়েছিলেন, আজকে তৃতীয় দিন কোথা থেকে শুরু করলেন, কোথায় যাবেন?
আজকে শুরু করেছি শামশেরগঞ্জের কাকুরিয়ার একটা প্রাইভেট স্কুলের সামনে থেকে। আমরা আজকে শেষ করব উমরপুর পর্যন্ত যাব। ফলে আজকের যে যাত্রা সেটা আমাদের অনেক লং যাত্রা। সকালবেলায় আমরা আমাদের রাজ্যের প্রেসিডেন্ট তাহিদুল ইসলামের নেতৃত্বে আমাদের যাত্রা শুরু করেছি। আমরা উমরপুরে গিয়ে আজকে শেষ করব।
গতকাল তো ব্যাপক সাড়া পেয়েছিলেন গ্রামের মানুষ, গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষ বরণ করে নিয়েছে।
কালকে গঙ্গা ভাঙন কবলিত এলাকা ছিল, আজও অনেকটা গঙ্গা ভাঙন কবলিত এলাকার মধ্যে দিয়ে আমরা যাব সুতি। ফলে আজও আমরা আশানুরূপ ফল পেতে শুরু করেছি অলরেডি। আমরা আশানুরূপ ভাবে আজও মানুষের সাপোর্ট সহযোগিতা পাবো।
একদমই তিনি জানালেন, গতকাল গঙ্গা ভাঙন কবলিত এলাকা দিয়ে যখন প্রবেশ করছিলেন তখন সাধারণ মানুষ কিন্তু ব্যাপকভাবে তাদেরকে সমর্থন দিয়েছিলেন, ফুল দিয়ে বরণ করেছিলেন, ফুলের মালা পরিয়েছিলেন। বহু গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষ তাদেরকে জানাচ্ছিলেন যে তাদের পাশে দাঁড়াতে। আজকেও কিন্তু তৃতীয় দিনে এই পদযাত্রা শুরু হলো শামসেরগঞ্জের কাকুরিয়া এলাকা থেকে, শেষ হবে প্রায় উমরপুর সংলগ্ন সুলতানপুর এলাকায়। দেখা যাক আপনাদেরকে পর্যায়ক্রমে সে যাত্রা, সে চিত্র তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন Murshidabad Global Times।
পর্যন্ত আমাদের যে সংগ্রাম এবং এই পদযাত্রা আমাদের চলবে।
এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। এখানে নতুন মোবাইলে থাকছে আকর্ষণীয় ছাড়, রয়েছে কিস্তি ও মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। মনে রাখবেন, আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড, নবগ্রাম, মুর্শিদাবাদ।